বন্ধুরা, শুক্রবার দিন তুলসী তলায় অর্পণ করুন এই তিনটি বিশেষ জিনিস। এর ফলে আপনার জীবনে অর্থের বর্ষা হবে। মা দেবী তুলসীর আশীর্বাদে দিন দুগুনি ও রাত চৌগুনি আয় ইনকাম বাড়বে। সাথে হিন্দু ধর্মে বিশ্বাস করে বাস্তু শাস্ত্র এবং জ্যোতিষ শাস্ত্রে অত্যন্ত শুভ বলে মনে করা হয় তুলসী দেবীকে। তুলসী গাছের নিচে যদি আপনারা এই তিনটি জিনিস অর্পণ করে প্রদীপ জ্বালাতে পারেন সন্ধ্যাবেলায় ঘিয়ের প্রদীপ, তাহলে মূলত গৃহের সুখ সমৃদ্ধি ও মাতা লক্ষ্মীর আশীর্বাদ লাভের জন্য, আপনার ভাগ্য উন্নতির জন্য এটি মহা একটি বিশেষ পূজা আরাধনা, যা মাতা লক্ষ্মী আপনার গৃহেকে ধন দৌলত সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে দেবে। আপনাদের ধাপে ধাপে জানাবো সেই তিনটি জিনিস কি, যাকে অর্পণ করলে আপনার ভাগ্য ধনবান হয়ে উঠতে পারবে। সাথে মাতা লক্ষ্মী ও মা তুলসী নারায়ণের আশীর্বাদ অপর থাকবে। তার আগে ছোট্ট একটু অনুরোধ করব বন্ধুরা, সম্পূর্ণরূপে ভিডিও তথ্যটি দেখবেন। ভিডিওটি দেখার পর অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য।
সর্বপ্রথম
অর্পণ করতে হবে মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে ও মা তুলসীর আশীর্বাদ পেতে অক্ষত চাল এবং হলুদ, শুকনো গোটা হলুদ অর্পণ করতে হবে। যদি সম্ভব না হয় তাহলে আপনারা হলুদ পাউডার অর্পণ করতে পারেন, কিন্তু হলুদ পাউডারটি বাজার থেকে ক্রয় করে নিয়ে আসবেন, একদমই ভালো হলুদ পাউডার নিয়ে আসবেন, কালার মিশ্রিত না থাকে, এবং সাথে রান্নাঘর থেকে এঁঠো কাটা যে মিশ্রিত হয় সেই হলুদ নেওয়া যাবে না। পূজা ঘরের জন্য হিন্দু ধর্মে সবসময় হলুদ একটি কৌটো করে রাখা উচিত। এতে গণেশজি সাথে বিষ্ণুজিকে তিলক করা এবং বৃহস্পতিবার করে একটি ঘটে জল মিশ্রিত করে তার মধ্যে হলুদ মিশ্রিত করে তুলসী দেবীকে অর্পণ করলে অনেক অনেক ভালো বলে মান্য করা হয়। শুক্রবার দিন তুলসী দেবীকে আপনারা অবশ্যই চাল ও গোটা শুকনো হলুদ আর না হলে গুঁড়ো হলুদ অবশ্যই অবশ্যই অর্পণ করুন। তারপর তার চরণে জল অর্পণ করুন। জল নিবেদন করার পর একটি ঘিয়ের প্রদীপ দিনের বেলায় অবশ্যই জ্বালান, যেহেতু কোনো পূজা পাঠ প্রদীপ না জ্বালিয়ে এবং ধূপ না দিয়ে কিন্তু সম্পূর্ণ হয় না, তাই অবশ্যই সেটি করবেন। সাথে সম্ভব হলে শুক্রবার দিন করে মাতা তুলসীকে একটি মালা অর্পণ করবেন। মা তুলসীকে অবশ্যই চুনরি অর্পণ করে রাখবেন। চুনরি যদি ফেটে যায়, ছিঁড়ে যায়, সেটিকে বাতিল করে আবার দিয়ে রাখবেন। এতে আপনি অখণ্ড সৌভাগ্যবতী হবেন এবং মা লক্ষ্মী আপনার গৃহে থাকবে।
এরপর বলবো যে দ্বিতীয় যে জিনিসটি আপনাকে আলাদা করে দিতে হবে সেটি একটি লবঙ্গ। শুক্রবার দিন করে যদি লবঙ্গ আপনি মা লক্ষ্মীকে অর্পণ করেন, এতে আপনার বাড়ি থেকে নেতিবাচক শক্তি দূর হবে। মাতা তুলসীর দেবীর কাছেও যদি আপনারা একটি লবঙ্গযুক্ত জল, মানে একটি ঘটের মধ্যে লবঙ্গ নিয়ে সেই জলটি দিয়ে অভিষেক করতে পারেন, বা মা তুলসীকে আপনারা কিন্তু জল অভিষেক করার পর একটি লবঙ্গ ওনার চরণে দিতে পারেন। একটি লবঙ্গ দিয়ে ঘিয়ের প্রদীপ অর্পণ করতে পারেন। এতে আপনার ঘর থেকে নেতিবাচক শক্তি দূর হবে এবং পজিটিভ এনার্জি আসবে এবং আপনার বাড়ির এনার্জি এত পরিমাণে শক্তিশালী হবে যা মা লক্ষ্মী ছুটে আপনার গৃহে আসবে এবং স্থায়ী হবে। আপনার ঘরে সর্বদাই সুখ শান্তি সমৃদ্ধির বর্ষা হবে মা তুলসী দেবীর আশীর্বাদ আরাধনায়। আপনার প্রচুর পরিমাণে নতুন নতুন পথ খুলবে আয় উন্নতির এবং যেখানে আপনি হাত দেবেন সেখান থেকেই উন্নতির জোয়ার ভেসে আসবে। তৃতীয়ত কাঁচা দুধ। হ্যাঁ বন্ধুরা, শুক্রবার দিন করে ধনবান হওয়ার জন্য মাতা লক্ষ্মীকে অবশ্যই অবশ্যই আমরা যদি দুধের সঙ্গে মধু মিশিয়ে মিশ্রি মিশিয়ে ভোগ নিবেদন করি, সাথে মা তুলসীকে কাঁচা দুধের সঙ্গে জল মিশ্রিত করে যদি অভিষেক করা হয়, তাহলে এতে আপনার ঋণ মুক্ত হয়, ভাগ্য বৃদ্ধি পায় এবং আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে, সাথে আপনার জীবনে অর্থের বন্যা হয়। তাই অবশ্যই এই ক্রিয়াটি করতে হবে। এর জন্য আপনারা শুক্রবার করে ভালোভাবে একটি থালা সাজিয়ে নিতে পারেন। থালাটি কিভাবে সাজাবেন? দুইখানা ঘট নিতে পারেন বা আপনারা ছোট ছোট ঠাকুরের গ্লাস নিতে পারেন, যার মধ্যে একটির মধ্যে আপনারা জলের মধ্যে এক চুটকি হলুদ পাউডার দিয়ে হলুদ জল করে নেবেন। যদি দুটো ঘট থাকে খুবই ভালো, তাহলে ঘট ভরে জল নেবেন, কিন্তু ঘটগুলো ছোট ছোট নেবেন। বেশি মা তুলসীকে জল দিলে এতে মা তুলসীর গোড়ায় কিন্তু ক্ষতি হতে পারে। তাই আপনারা ছোট্ট ছোট ভাঁড়ের মতো ঘটগুলো সেগুলি নিতে পারেন, অথবা আপনারা ঠাকুরের ছোট ছোট গ্লাসের মধ্যে সেগুলি নিতে পারেন। এর জন্য আপনাকে নিতে হবে হলুদের সঙ্গে হলুদ জল, অর্থাৎ গঙ্গা জল, প্লেন জল, তার মধ্যে হলুদ পাউডার মিশিয়ে হলুদ জল করবেন। তারপর আপনাকে মায়ের জন্য দুধ জল অর্পণ করতে হবে। তার জন্য কাঁচা দুধের মধ্যে অল্প জল মিশ্রিত করে নেবেন। দুইটো গ্লাস নেবেন, সাথে নেবেন হলুদ, শুকনো গোটা হলুদ বা হলুদ পাউডার, নেবেন চাল, নেবেন লবঙ্গ, নেবেন লাল ফুল এবং প্রদীপ, ঘিয়ের প্রদীপ নেবেন। যদি না সম্ভব হয় তাহলে তেলের প্রদীপ নেবেন, অবশ্যই ওর মধ্যে লবঙ্গ দেবেন। একটি মালা এবং ধূপ দ্বীপ নিয়ে শুক্রবার আপনার বাড়ির গৃহের মা দেবী তুলসীর পূজা শুরু করুন।
বন্ধুরা, যখন মাতা তুলসীকে পূজা করবেন অবশ্যই এই শুভ সময়টি খেয়াল রাখবেন। শুভ সময় হলো এই কাজটি করার সেরা সময় বলে সন্ধ্যাবেলায় অর্থাৎ গোধূলি বেলায় মাননীয়, অথবা একদমই শোক সকাল সকাল অর্থাৎ যখন সূর্য উঠছে তখন তাড়াতাড়ি করে বিছানা ত্যাগ করে ঘরের বাসি কাজকর্ম সেরে সদর দরজা জল দিয়ে ভালোভাবে ধুয়ে স্নান আদি করে তারপর কিন্তু অর্থাৎ সকাল দশটার মধ্যেই পূজা সারলে অতি উত্তম বলে মাননীয়। এই পূজার একশো শতাংশ পুণ্য আপনি পাবেনই পাবেন। বন্ধুরা, সাথে এটিও মাথায় রাখতে হবে বস্ত্র কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন শুদ্ধ ধারণ করতে হবে। পুজোটি করতে যাওয়ার আগে অবশ্যই চুল ছেড়ে সুন্দরভাবে সিঁদুর পরে, টিপ পরে, সাথে সোলা সিঙ্গারের মধ্যে কিছু কিছু জিনিস যা বিবাহিত মহিলাকে অবশ্যই অর্পণ করতে হবে সেটি মাথায় রাখবেন, যেমন সিঁদুর, টিপ আদি। সাথে এই পূজাটি করার পর অবশ্যই ঘিয়ের বা তিল তেলের প্রদীপ প্রজ্বলিত করবেন লবঙ্গ সহকারে বা এলাচ সহকারে। সাথে চাল অর্পণ যখন করবেন অবশ্যই মন্ত্র জপ করবেন, বিশেষ করে জয় মা দেবী তুলসী, আমি তোমার চরণে অক্ষত চাল অর্পণ করছি, আমার ঘরে ধন দৌলত সুখ শান্তি সমৃদ্ধির কমি না হয়। লবঙ্গ অর্পণ করার সময় আপনি বলবেন, হে মা তুলসী, এই লবঙ্গটি স্বীকার করে আপনার আমার ঘর থেকে নেগেটিভিটি, দুঃখ, কষ্ট, দারিদ্রতা, রোগ ব্যাধি থেকে আমাকে রক্ষা করো। সাথে হলুদ অর্পণ করার সময় বলবেন, আমার ঘরে সর্বদা যেন শুভ কার্যকলাপ হয়, নেগেটিভিটি যেন আমার ঘর থেকে দূর হয়, আমার ঘরে সর্বদা শুভ কার্যকলাপ ও হাসি খুশি পরিবার যেন থাকে। হে বিষ্ণুপ্রিয়া, অবশ্যই অবশ্যই আপনি আমার জীবন থেকে দুঃখ দারিদ্রতা দূর করুন, এটি বলবেন। সাথে আপনারা যখন দুধ ও জল অর্পণ করবেন, সাথে হলুদ জল এটি আগে অর্পণ করবেন, তারপরে চাল, ফুল, গুঁড়ো হলুদ এক চুটকি বা একটি গোটা হলুদের গাঁট অর্পণ করবেন। তারপর আপনি কিন্তু লবঙ্গ অর্পণ করবেন। হয়ে গেলে মালা চুনরি অর্পণ করতে পারেন, মালা অর্পণ করতে পারেন, প্রদীপ জ্বালিয়ে আরতি করবেন, ধূপ অবশ্যই অর্পণ করবেন। তারপর আপনি আপনার গৃহের মা লক্ষ্মীকে, যেহেতু ধনলক্ষ্মীর পূজা করা হয় শুক্রবার, মা ধনলক্ষ্মীকেও আপনি এই দিন মালা অর্পণ করবেন, সাথে ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন। সাথে বন্ধুরা খেয়াল রাখতে হবে কোনো রবিবার ও একাদশীর দিন তুলসী দেবীর পূজা আরাধনা বা জল অর্পণ করা উচিত নয়। সাথে বিশেষ করে সন্ধ্যাবেলায় তুলসী পত্র ছেঁড়া বা রাতের বেলায় তুলসী পত্র ছেঁড়া একদমই উচিত নয়। সাথে এটিও খেয়াল রাখতে হবে মাতা তুলসী দেবীকে প্রত্যেক দিন অল্প পরিমাণে জল নিবেদন করা উচিত ওয়েদার বুঝে। যদি গরমকাল চলে তাহলে মা তুলসীকে অবশ্যই জলধারা যেমন অর্পণ করা হয় তার সাথে বেশি করে জল অর্পণ করা হয়। যেহেতু এখন ঠান্ডা ও শীতকাল চলছে, এই জন্য আপনারা যে ঘট নেবেন সেই ঘটের সাইজটি যদি ছোট্ট পরিমাণে হয় তাহলে অতি উত্তম।
কারণ বড় ঘট দিয়ে যদি আপনি পুরো পরিমাণে জল মা তুলসীকে প্রত্যেকদিন নিবেদন করেন, এতে মা তুলসী ঝিমিয়ে যেতে পারে। পারিবারিক সুখ শান্তির জন্য মাতা তুলসীকে সর্বদা হরা ভরা ও সবুজ হয়ে খিলখিলিয়ে থাকা উচিত, যেটি ঘরের জন্য অতি ভালো। এই দিন মা তুলসীকে এগুলি অর্পণ করার পর আপনারা অবশ্যই মাকে ভোগ স্বরূপ মিষ্টি অর্পণ করতে ভুলবেন না। মিশ্রি, বাতাসা, এছাড়া মিষ্টি ক্রয় করে এনে মাকে ভোগস্বরূপ জলস্বরূপ নিবেদন করবেন এবং সাথে মাতা তুলসীকে অবশ্যই সামনে দাঁড়িয়ে মা তুলসী ওম ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটি জাপ করা উচিত। এতে বিষ্ণু ভগবান প্রসন্ন হয়, সাথে লক্ষ্মী নারায়ণের আশীর্বাদের সাথে সাথে মা তুলসীর আশীর্বাদ থাকে। পূজার পর মা তুলসীর কাছ থেকে আশীর্বাদ স্বরূপ অবশ্যই মা তুলসীর চরণ থেকে একটু মাটি নিয়ে আপনারা আপনার যে ঠাকুর দিচ্ছেন সেই থালার মধ্যে তুলে নিজেকে তিলক করবেন এবং ঘরের সদস্যদের তিলক করবেন। এটি অতি ভালো। এতে আপনার স্বামী যদি কাজকর্মে বা ব্যবসা বাণিজ্য চাকরি জীবনে আছে, তার প্রচুর পরিমাণে লাভ হবে, সাথে ঘরে অর্থ আসবে হু হু করে। আশা করি বন্ধুরা আজকের এই বিষয়টি আপনারা জানতে পেরেছেন এবং এটি নিয়ে আপনারা খুব ভালোভাবে পূজা আরাধনা করে শুভ ফল প্রাপ্ত পাবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। এবং অবশ্যই অবশ্যই কমেন্টে জয় মা দেবী তুলসীর জয় অবশ্যই লিখবেন। অবশ্যই লাইক করে রাখবেন ভিডিওটি এবং যদি সম্পূর্ণরূপে ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই শুক্রবার দিন এই উপায়টি করুন এবং নিজের ভাগ্য থাকা যত রকমের বাধা দূর করুন। এতে শুক্র গ্রহ মজবুত হবে ও বৃহস্পতি গ্রহ মজবুত হবে। বৃহস্পতি ও শুক্র গ্রহ মজবুত হলে লাক্সারি জীবনযাপন এবং অর্থনৈতিক উন্নতি, সুখ শান্তি, সমৃদ্ধি গৃহে বজায় থাকে ঈশ্বরের কৃপায়। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈশ্বরের কামনায় সব ঘরে ঘরে সুখ শান্তি সমৃদ্ধি যেন বজায়।